দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, ভাই তো আসছিল পরশু দিন, আসলে আমার সঙ্গে ঘুরছে, আমাদের দিনাজপুরে ঘুরছে, ঘুরে দেখলো সব কিছু, হিলি সব দেখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আজকে এই কেনাকাটা করবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আসছি জামালপুর থেকে।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ,
সন্ধান কিভাবে পাইছেন বলতেছি, ওনার সন্ধানটা কিভাবে পাইছেন আপনি?
ভালো। সন্তানটা ইউটিউবে
ইউটিউবে। লোক ভালো তো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছেন, আপনি সব মিলে স্যাটিসফাইড?
মিল আছে একশো পার্সেন্ট।
আচ্ছা একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা আমরা একটু গরুগুলো এখন দেখবো আতাউর ভাই। আচ্ছা এই দিক থেকে দেখি।
এই যে গরু,
কত?
এটা হচ্ছে আটান্ন,
আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার।
বেশ সুন্দর বাচ্চা, আটান্ন হাজার, আটান্ন হাজার। এ পাশেরটা বাউান্ন,
এটা হচ্ছে বাহান্ন। হুম,
বাউান্ন হাজার। দেখি একটু গরুটা, বাউান্ন হাজার,
লাল এটা কোরবানি।
বাউান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন বাউান্ন হাজার। এই পাশেরটা
এটা হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। বেশ সুন্দর পঞ্চান্ন হাজার। এ পাশেরটা
এটা কালার কম হচ্ছে তো, এটা হচ্ছে উনপঞ্চাশ,
হ্যাঁ উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার। বেশ সুন্দর। এই পাশেরটা
আটষট্টি,
আটষট্টি। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে। আর এই পাশেরটা
এটা হচ্ছে উনষাট,
উনষাট, উনষাট, উনষাট। আর এই পাশেরটা
এটা হচ্ছে বাষট্টি।
বাষট্টি, বাষট্টি।
এটা অরিজিনাল বাচ্চা, অরিজিনাল শাহীওয়াল।
অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল।
ওখানে চারটা আছে,
ওগুলো কেমন দামের ভিতরে আছে ভাই?
ওগুলো হচ্ছে সত্তর, সব তিনটে নিচে দুইশো পাঁচ, এক দুই তিনে দুইশো পাঁচ, দুইশো পাঁচ মানে দুই লাখ পাঁচ।
দুশো পাঁচ, দুই তিনটাই দুশো পাঁচ। আচ্ছা তিনটে দুই লক্ষ পাঁচ,
হ্যাঁ, ওই সাইডটা নিয়েছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
হ্যাঁ, ওই সাইড, ওই সাইডে যাইতে পারবেন?
আচ্ছা আমরা এই পাশ থেকে দেখি।
হ্যাঁ, ওই সাইড
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আতর ভাই। তো আতর ভাই এত চিপ রেটে কিভাবে পাইলেন গরু?
ইনশাল্লাহ ভাই। এগুলো গরু পাড়ি একটু কম, এই জন্য একটু কেনার সুবিধা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
আরও কিনবো আজকে, আজকে কেনা হলে হবে, নাহলে রানীগঞ্জ বাজারে কিনবো আবার।
রানীগঞ্জ বাজারে কিনবেন, তিরিশ পিস নেবেন, ষোলোটা হয়ে গেছে।
তিরিশ পিস নিব নি, তিরিশ পিস, ষোলোটা হয়ে গেছে।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
নাম্বার বলেন। হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আতাউর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।